আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। কোজির কিছু মডেল নিয়ে চলে আসছি আজকে, হট হট আর্টিকেল নিয়ে। এটা জেন্টসের টু পার্টের একটা খুব খুব সুন্দর চমৎকার ব্ল্যাক কালার, পুরাটাই ফুললি ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্যে। তো কোজির মাল পাইকারি লাগলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Runa shoe স্টোর, বানেশ্বর বাজার। আমরা সারা দেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। তো অল্প কিছু অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টের অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। বদ বাকি প্রোডাক্টের যে দামটা আসে এটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করতে পারেন আমাদের থেকে প্রোডাক্ট নিলে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে ইনশাল্লাহ রেটগুলো দিয়ে দিব। কোজির একবারে হট হট আর্টিকেল যেগুলো আজকে আসছে সবগুলো হট আর্টিকেল কোজির, প্রচুর পরিমাণ বিক্রিত মাল এগুলা। যাদের পাইকারি লাগবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কজি সহ Walkaroo আদার্স কোম্পানির প্রোডাক্ট সেল করে থাকি। আমরা এ টু জেড সব কোয়ালিটি প্রোডাক্ট সেল করি। শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কোজির একটা নতুন আর্টিকেল, এটা খুবই সুন্দর চমৎকার গ্লেজি গ্রে সোলের প্রোডাক্ট, পিউ মোল্ডেড। এটাও লেডিসের একটা প্রোডাক্ট। এটার চারটি কালার রয়েছে আমার কাছে। এটাও আরেকটি কালার, আরও একটি দুই ফিতা ব্ল্যাক কালারের হিট আর্টিকেল রয়েছে, খুবই সুন্দর চমৎকার ব্ল্যাক গ্রে সোলের, খুবই সুন্দর। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে বাটা, অ্যাপেক্স, লোটো ছাড়া others Walkaroo, panda, cozy, Excel, Balaka varieties কোম্পানির প্রোডাক্ট পাবেন। আমাদের ডিসপ্লে করা রয়েছে। যাদের প্রোডাক্ট দরকার তারা আমাদের কাছে ভিডিও কলে প্রোডাক্ট নিতে পারেন, ভিডিও কলে ডাইরেক্ট দেখে। যাদের প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।